ব্যাপক হারে কমে গেল মুড়ি কাটা পেঁয়াজের দাম এলসি আমদানির কারণে। কৃষক পড়েছে বিপাকে এবং কৃষক একই বার্তা দিলেন। প্রিয় দর্শক, আমরা আজকে সরাসরি যুক্ত হচ্ছি কৃষকের সাথে, যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানাবো এবং এলসি নিয়ে একই বার্তা রাখলেন এবং সরকারের উদ্দেশ্যে কৃষক কি জানালেন সেটা জানাবো। এবং এই যে কৃষক, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে কিন্তু চারজন কৃষক রয়েছেন, আরও কৃষক আছেন, হয়তো ওনারা নাস্তা খাইতে কিংবা আরও পেঁয়াজ বেচা বিক্রি নিয়ে ব্যস্ত রয়েছেন। আমরা সরাসরি কথা বলছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের পেঁয়াজের আমদানি কেমন করেছেন আজকে, কিংবা কেমন হয়েছে আপনাদের নতুন পেঁয়াজ আমদানি?
আমাদের নতুন পেঁয়াজের আমদানি এখন যা হয়েছে তা আমাকে তো পড়তা পড়তেছে না।
কত বস্তা নিয়ে আসছেন
আমরা নিয়েছিলাম নব্বই বস্তা,
আপনি? আপনি কত বস্তা নিয়ে আসছিলেন
আমি আনছিলাম পঞ্চাশ বস্তা,
ভাই? আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি একুশ বস্তা আনছি।
একুশ বস্তা। আর আপনি?
আমরা উনত্রিশ বস্তা আনছি।
উনত্রিশ। আচ্ছা, কত বিঘা জমি লাগাইছেন?
লাগাইছি দুই তিন বিঘার মতো, দুই তিন বিঘার মতো।
জি আপনি কাকা, আপনি কত বিঘা?
আমি দশ বিঘা লাগাইছি।
আর কাকা আপনি?
আমি আট বিঘা লাগাইছি।
আপনি?
আমি গতবার লাগাইছিলাম হলো সাড়ে তিন বিঘা, তাতে এক লক্ষ বিশ হাজার টাকা লস খাইছি। এবার লাগাইছি চার বিঘা। এবারও তো সরকারের যে পরিস্থিতি করছে, বাইরে থেকে পেঁয়াজ না, আমার পেঁয়াজের দাম কম পাইতেছি। আমরা তো এমন হইলে তো আমরা হলো আর জমি চলতে পারবো না, জমি চাষ করতে পারবো না।
আচ্ছা
সরকার তো তখন বাইরে থেকে পেঁয়াজ এনে দেশ চালাইতে হবে। আমরা এমন প্রতি বছর লস দিয়ে কেমনে জমি চাষ করবো? এবার হলো নগদ টাকা দিয়েও টাকা ফেরত দিছে, সার দেয় নাই। এক বস্তা সার, সরকারি সার এক হাজার পঞ্চাশটা সার ষোলোশো টাকা রাখছে। তারপরে নগদ টাকা নিয়েও টাকা তিন দিন পর ফেরত দিছে, সার পাইতেছি না। এখনও সরকারে আমাদের পেঁয়াজের দাম কম, আমাকে ব্যবসায় লস হইতেছে। সরকার হলে এখন বাইরে থেকে পেঁয়াজ আনতেছে। আমরা তো এখন এমন হলে তো আমরা আর জমি চইতে পারবো না, আমাকে সব কিছুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা একটা কিষান ছয়শো টাকা, গেছে বার ছিল পাঁচশো টাকা। এখন সরকার, এখন আমরা পেঁয়াজ বেচবো, আমাকে দেশের পেঁয়াজ উঠতেছে। এখন হলো সরকার বাইরে থেকে পেঁয়াজ আনতে পেঁয়াজ আনতেছে। এখন যদি সরকারের পেঁয়াজটা বন্ধ করে দেয় তো আমাদের কৃষকদের জন্য ভালো হবে, আর নাহলে আমরা অনেক লসে পড়বো, আমরা আর জমি চইতে পারবো না।
আচ্ছা। কাকা, আপনি সরকারের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলতে চাই, এই পেঁয়াজ লাগানে অনেক টাকা খরচ যায়, এরপরে একটা কামলার দাম আমার ওখানে সাতশো টাকা, আটটার থেকে দুইটা পর্যন্ত কাজ করে চলে যাবো গা। আর এখন পেঁয়াজ আই না, ব্যস্ত হয় আমাগো, পঞ্চাশ টাকা কেজিও আমরা পাই না। হ্যাঁ, সব আমাগো লস যেতেছে, আমরা সামনের দিকে এগিয়ে পারতেছি না, সামনে আমরা পেঁয়াজের হালুটি করতেও পারবো না কৃষকে।
আচ্ছা আচ্ছা, এলসি নিয়ে আপনি সরকারকে সরকারের কাছে কি দাবি রাখতে চান?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা একটা দাবি করতে চাই যে আপনাদের এই মুড়ি কাটা পেঁয়াজ লাগাইতে হলে ইঞ্চি পেঁয়াজ বন্ধ করতে দিতে হবে, বন্ধ করিয়ে দিতে হবে। তাছাড়া মানে আমাদের কোনো অব্যাহতি নেই। আর আমরা যা করতেছি সব লজে পড়তেছি।
এই যে যে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছি, সাতশো টাকা করে হাজিরা দিতে হয়েছে। এই দশ বিঘা জমি সম্পত্তি ই করতে আমার এই যে টাকা খরচ হয়েছে এর অর্ধেক টাকা আমার পাইতেছি না। এখন পঞ্চাশ টাকা করে পেঁয়াজ দাম করতেছে, দিতে আসি না, বয়ে রয়েছি। আমাদের এই সামনে পেঁয়াজ উঠে থুইছি চক বইরা, মানে এই অবস্থা দেখে পেঁয়াজ আনতে পারতেছি না। এখন আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমরা কিন্তু পেঁয়াজ আর আনবো না। তারা হেঞ্চি হেঞ্চি আনিয়া ই করক, আমাদের আর কোনো এই আমার যান বাঁচতেছে না, আমরা আর কি এগুলা করা সম্ভব না আর কি। এখন যদি এই সরকার যদি আমাদের লগে যেরকম মানে এই চলতেছে, এরকম হলে আমাদের জানও বাঁচবো না, আমাদের মরা ছাড়া আর কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে এক কেজি পেঁয়াজ ফলাইতে আসলে কি পরিমাণ খরচ পড়ছে যদি জানাইতেন।
আমার এক কেজি পেঁয়াজ ফলানে ম্যাক্সিমাম আর একবারে মানে দেন পঞ্চান্ন টাকা আমাকে পড়ে জায়গা, মানে এই জন্য গতবারও মানে তিন লাখ টাকা লস আছি। এবছর এই পেঁয়াজ লাগানে সার আনছি হলো আঠারোশো টাকা করে মানে দেন এই কিনছি, তারপর বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ টাকা সার আনছি। বাইশশো পঞ্চাশ টাকা সার আনার পরে এখন যে দিই মানে আমাদের এই বাহান্ন টাকা পঞ্চান্ন টাকা পেঁয়াজ করতে আছে। আমার চকটা বড় পেঁয়াজ আমি এখন আনতে পারতেছি না, আমার আর সম্ভব না আর কি। এখন যদি মালিক ইয়া করে, সরকার যদি এটা যদি এনসি বন্ধ করে, তাহলে আমরা এ জায়গায় আসবো, নাহলে আমরা আর ঢাকা শহরে পেঁয়াজ আসতে পারবো না।
এক কেজি পেঁয়াজ ফলাইতে কয়েক টাকা খরচ পড়েছে
আমাদের এক কেজি পেঁয়াজ ফলাইতে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম পড়ে
মার্কেটে আসা পর্যন্ত?
হ্যাঁ,
কাকা, এটা কি সত্য না আপনি কৃষকের কৃষকের দিকে বলছেন?
হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ হ্যাঁ, না না না, কৃষকের দিক বলবো কে, যেটা ন্যায্য কথা সেটাই বলছি।
কাকা একটু জানাবেন, আপনি একজন কৃষক, আপনি কৃষকের কথা ভুলে যান, আপনি একজন ধরেন আপনি একজন সাধারণ নাগরিক, আমার মতোই একজন সাধারণ মানুষ।
হ্যাঁ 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 নাগরিক।
এখন কৃষকরা কত টাকা পেঁয়াজ বিক্রি করলে ভালো হবে আর ক্রেতাদের জন্য কত হলে ভালো হবে একটু জানাবেন।
ও কৃষকে আমরা আশি টাকা কেজি পাইলে ঠিক মতন হয়, যেই খরচ আমাকে করি আমরা ওই হিসাবে আশি টাকা পাইলে আমরা একটু লাভবান থাকতে পারি।
আর
এই।
আচ্ছা, আর ক্রেতাদের অবস্থান, ক্রেতাদের অবস্থান
হ্যাঁ, ও কিষানের অবস্থা, ও
মানে ক্রেতা ক্রেতা কিনে,
যে কিনতেছে।
ও কিনতে আসে, কিনতে আসে সে নব্বই টাকা বিক্রি করব
জি যে যে কিনে না না যে কিনে খাবে সে কত টাকা।
কিনা। হুম, হ্যাঁ খাবে। ও সে কিনা খাইতে পারবো, কারণ সে কাজ বাজ করবো, কিনতে পারবো। একটা কিষানের দাম সাতশো টাকা, ওই হিসাবে কিনা খাইতে পারবো, অসুবিধা হবে না।
কিন্তু কিন্তু আমি জানতে চাই ভাই, আপনাদের এখানে যদি আশি টাকা যদি পেঁয়াজ বিক্রি, খুচরা বাজারে একশো বিশ টাকা কম বিক্রি হবে না, কাঁচা পেঁয়াজ খুচরা পাইকারি এভাবে বিক্রি করে। আপনারা কৃষকরা যদি সবার দিকে চান এবং আপনাদের দিকে আপনারা আপনাদের আপনাদেরটাও যদি বুঝেন, জনগণটা যদি বুঝেন, অবশ্যই আপনাদেরও আপনাদের প্রতি সবাই খুশি হয়ে আপনাদের পিছনে সবাই থাকবে। আর আপনারা যদি অতিরিক্ত দাম যদি চান তাহলে ভাই আপনাদের পিছনে আমার মনে হয় না কেউ থাকবে।
দেখেন ভাই, যদি সরকারে যদি যেমন আমরা যদি সত্তর টাকা বেশি তাও আমাকে লাভ হইতো। যদি সরকারে যদি হলো আপনার আমাদের এখন পেঁয়াজ হলো একটু দাম বেড়ে গেলে সরকারে এদিকে উদ্যোগ নেয়, অন্য দেশে এখন পেঁয়াজ আনে। আর যদি সেই উদ্যোগটা যদি সারের দিকে নিত সরকারে, এক হাজার পঞ্চাশ টাকা সার কিভাবে ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়, এদিকে তো আপনারা লক্ষ্য নেন না, সরকার তো এদিকে লক্ষ্য নেয় না। বারোশো পঞ্চাশ টাকা সার কিনা, সেই সার ষোলোশো পঞ্চাশ টাকা নিয়ে জায়গা হেগেলা তো সরকারে এরকমভাবে উদ্যোগ নেয় না।
আচ্ছা, এমনিতেই আচ্ছা বুঝতে পারছি। ভাই রসুনের কি অবস্থা আপনাদের রসুনের?
আমাদের রসুন এখন হইতেছে মানে গাছ ছোট ঠিক আছে, রসুনের দেশের বাজার যেই পরিস্থিতি রসুনও লস খাবো, কারণ দুই হাজার টাকা রসুনের মন হইলে এ কি গেরস্ত বাঁচবো? একেবারে লসে পড়ে যাবো গা। দুই হাজার টাকা মন এক মন রসুন ফলাইতে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়? গেছে বার হলো বারো হাজার টাকা করে বিছুন কিনে লাগাইছি, হয়তো এবার বিছুন একটু সস্তা যাই লাগাইছি, তারপর তো সার কামলা কিষান ওষুধ পানি নিরেন্না কামলা এইসব তো কম না, এইসব তো দাম পুরা প্রচুর দাম।
আচ্ছা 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 বুঝতে পারছি। কাকা আসলে রসুনের বাজার কি পরিমাণে কমছে?
অনেক। রসুনের বাজার আর বছর ছিল বারো হাজার, এবার আইছে ষোলোশো টাকা মন। হ্যাঁ, এইভাবে যদি কৃষকরে দাম দুম দেয় সরকারে, তাহলে আর কৃষক আর বাঁচবো না, শেষ। সারের দাম যা, সারের দাম হইলো আঠারোশো টাকা বস্তা, আর রসুন বেচতে আছি ষোলোশো টাকা মন।
কি পরিমাণ?
অনেক কিভাবে হয় এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা রসুনের দাম কি পরিমাণ চাচ্ছেন একটু জানাবেন।
আমাদের রসুন যে বাজার আছে এখন আমাদের সার শূন্য, একটা সারের মধ্যে চারটা পদ্ধতি, একটা বাইশশো, একটা আঠারোশো, একটা হচ্ছে উনিশশো। মানে এমন পদ্ধতি দিয়ে আমাদের যে রসুন লাগাইতেছি, এই রসুন ফলনে ওষুধ দিয়া ই দিয়া আমাদের রসুন একেবারে কম বেচলো মানে যেন পাঁচ হাজারের নিচে বেচলে আমাদের কোনো পড়তা হবে না, হবে না।
হবে না? আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে ব্যাপক পরিমাণ কমছে। আজকে আপনি পেঁয়াজ কত কত বিক্রি করলেন?
চুয়ান্ন টাকা কেজি।
আপনি
আমি হচ্ছে হলো পঞ্চান্ন টাকা,
আপনি কত টাকা পেঁয়াজ কেজি বিক্রি করলেন?
আমি করছি পাঁচ পঞ্চাশি, আর এখন বলতেছে পঞ্চাশ টাকাও বলে না কেজি।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, আপনি কত বিক্রি করেছেন?
সকালে পঞ্চান্ন টাকা বেচছি, এখন দাম কত আছে পঞ্চাশ বাউন্ন টাকা।
আচ্ছা কাকা, রসুনের দাম এমনিতে মার্কেটে কত কত বিক্রি চলছে?
আঠারোশো।
চল্লিশ টাকা কেজি বিক্রি হইতেছে।
কত চলছে?
এখনো রসুন মুন হলো কেজি বিক্রি হইতেছে হলো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
মানে উপরে বাজার পাঁচচল্লিশ পঞ্চাশ, নিচে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ পঞ্চাশ এরকমই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপনাদের।
আমাদের খরচটা আরো বেশি পড়ে যায় হলো পেঁয়াজ হলো এক একটা খেতে দু তিনবার করে পানি দেওয়া লাগে, এক বিঘা বইতে পানি খরচ হয়েছে পনেরোশো টাকা পড়ে জায়গা, দুইবার পানি দিলে তিন হাজার টাকা বিঘা প্রতি আপনি পড়ে জায়গা, যে কারণে পেঁয়াজটার দাম বেশি।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ছিল আসলে কৃষকের কাছ থেকে আজকে যেই বাজার তালিকা ছিল।
আমরা কিন্তু এই ঢাকা থেকে কিন্তু সরাসরি আহ, কৃষকের সাথে কথা বলে কিন্তু জানিয়ে দিয়েছি এবং এক একজন কৃষকের কি অবস্থান সেটা আপনারা কিন্তু জানতে পেরেছেন। কৃষক, এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।